আর্মি ভিতরে ঢুকবে না কি জন্য, কি কারণে, কার নিরাপত্তার জন্য? আপনি তো দেখতে পেলেন না এন্ড রেজাল্টটা কি, যে আর্মি ঢুকলো না জন্য ওখানে সব অফিসার মারা গেল।
হুম।
তাই যদি হয় তার মানে আর্মি ঢুকলো না সব অফিসারকে যাতে মেরে ফেলা হয় সেটা নিশ্চিত করার জন্য। রেজিমেন্টের জন্ম হয়েছিল জন্য আমরা স্বাধীন হয়েছি, এবং এটা ভালো করে ইন্ডিয়া জানে যে এই এদেরকে আর্মিটাকে শুধু ধ্বংস করে দিতে পারলেই হলো। এই জন্যে তারা সেই তাজউদ্দিন গভর্নমেন্টের সাথে চুক্তি করেছিল যে এমন একটা দেশ তোমাদের হবে, সে দেশে কোনো আর্মি থাকবে না। আমাদের পদাতিক বাহিনীর সৈনিকের বরাবর বা কিছু কিছু ক্ষেত্রে ভালোই পেয়েছি, বেটার। তারা তাদের মূল ইয়ে ছিল যে তাদের নেতৃত্বে ছিল সেনাবাহিনী অফিসার, এবং তারা জানে যে এই অফিসাররা আমাদের যেভাবে গাইডলাইন দিবে, ইন্ডিয়া কেন এখানে আমেরিকা আসলে আমাদের সাথে পারবে না। একটা এয়ার রেজিমেন্ট আছে, এটাকে বলে আর্মি এভিয়েশন। এখানে আমি ইউনিটের ওসি ছিলাম, এবং এখানে আমাদের এখানে এই ইউনিটের হলো যে এখানে অপারেশনাল পাইলট থাকে ত্রিশ জন, আর সবসময় একটা ট্রেনিং থাকে সেখানেও বিশ পঁচিশ জন, মানে টোটাল মানে পঞ্চাশ জনের মতন অফিসার থাকে এখানে।
হুম। হুম।
এবং সেখানে ক্যাপ্টেন লেভেলেরও থাকে, মেজরও থাকে, কর্নেলও থাকে, লেফটেন্যান্ট কর্নেলও থাকে।
হুম। হুম।
ফলে হয়েছে কি যে সব লেভেলের অফিসার তোই বিডিআর ছিল, এবং সবারই কোর্সমেট, ইন্টারাক্ট করার মতন একটু সিনিয়র, সবাই সবাইকে চেনে। ফলে হয়েছে কি ঘটনা ঘটার বা শুরুর সাথে সাথেই আমরা কিন্তু পুরা জিনিসটা একদম স্পষ্ট দেখতে পাচ্ছিলাম যে ঘটনাটা কি ঘটছে।
হুম। হুম।
এবং তখন বুঝতে পেরে আমাদের তো মানে সেনাবাহিনীর ব্যাপারটা হলো যে ওই নির্দেশ না হলে তো কিছু করা মুশকিল। তারপরে ধরেন যে আমাকে যখন আমার ইউনিট কমান্ডার, ইউনিটের কমান্ডার বলে ওনাকে কর্নেল সাহেব, উনি আমাকে ডেকে বললো তুমি ইউনিটের ওসি। তো উনাদের ভয় হলো যে আর্মিতে আবার এরকম কিছু হবে কিনা। তো আমাকে অস্ত্রাগার এবং গোলা বারুদ যেখানে থাকে এগুলো সব চাবি টাবি দিয়ে বললো যে তুমি ওসি, এই যে তোমার কাছে এটা থাকলো, এখন আমাদের নিরাপত্তা সবকিছুর দায়িত্ব তোমার।
হুম।
তা আমি কোনো মতে ওনার কাছ থেকে, আমি এবং আমার অ্যাসিস্ট্যান্ট দুজন মিলে দুটো সাবমেশিন গান নিয়েছিলাম, কিন্তু ম্যাগাজিন দিয়েছিল মাত্র একটা।
হুম।
আমি আমার অ্যাসিস্ট্যান্ট যে সে কমান্ড অফিসার, ও আমাকে বলতেছিল স্যার আপনি ওনার কাছ থেকে কোনো মতে একটা অন্তত বান্ডুলিয়ান নেন, যেটার মধ্যে চারটে পাঁচটা করে ইয়ে থাকে, ম্যাগাজিন থাকে, নেন, আমরা এদিক দিয়ে যাই, ঘটনা কিছুই হবে না, চলেন আমরা যা বিডিআর এর জিকেতলা গেটে ফায়ার করে শুরু করি, দেখবেন যে সব ভাই চলে।
হুম। হুম।
এবং আমি জেলখানায় যখন এদের সাথে এক্সপিরিয়েন্স শেয়ার করছি তখন তারা বলছে স্যার আপনি যা বলছেন সত্য, আপনি আপনার ওই ক্যাপ্টেন সাহেব দুজন মিলে যদি এসে গুলি শুরু করতেন একটা গেটে, একজন বিডিআরও ভিতরে থাকতো না। কিন্তু সমস্যা হলো যে ভিতরে যে অপারেশন করতেছে হাসিনা, হাসিনার ছেলে, ওরা তো জানে যে এখানে ইন্ডিয়ানদের ঢুকানো হয়েছে, তাদের নিরাপত্তাটা গ্যারান্টি দিয়ে আনা হয়েছে যে তাদের জন্য চুলটাও নষ্ট না হয়।
হুম।
তো সেই জন্য বললো যে না, কেউ আর্মি ওখানে ভিতরে ঢুকবে না।
হুম।
আর্মি ভিতরে ঢুকবে না কি জন্য, কি কারণে, কার নিরাপত্তার জন্য? আপনি তো দেখতে পেলেন না এন্ড রেজাল্টটা কি, যে আর্মি ঢুকলো না জন্য ওখানে সব অফিসার মারা গেল।
হুম।
তাই যদি হয় তার মানে আর্মি ঢুকলো না সব অফিসারকে যাতে মেরে ফেলা হয় সেটা নিশ্চিত করার জন্য। এই
আর্মি ঢুক ঢুকতে দেওয়া হলো না আর্মিকে।
হলো না, আর্মিকে ঢুকতে দেওয়াই হলো না, যাতে ইন্ডিয়ান যারা কিলার আসছে তাদের কিছু না হয় এবং সব আর্মি অফিসার যেন মরে।
হুম।
এই সব আর্মি অফিসার যেন মরে, এটা হলো ইন্ডিয়ান এজেন্ডা। আর আর্মি অফিসারদের উপর একটা প্রতিশোধ নেওয়া হচ্ছে হাসিনা ম্যাডামের একটা এজেন্ডা। তো এই এজেন্ডা এজেন্ডা মিলে গেছে। তো মিলে যাওয়াতে কি আমাদের নিরীহ অফিসাররা এবং যারা পরিবার নিগৃহীত হয়েছে, আমাদের দেশের ক্ষতি হয়েছে, সেনাবাহিনী ধ্বংস হয়েছে। কারণ সেনাবাহিনী ধ্বংস করা ছিল ইন্ডিয়ানের এজেন্ডা, যে এই সেনাবাহিনীর কারণে ওরা কিন্তু আজকে না, আপনি যদি সিক্সটি ফাইভের যুদ্ধ দেখেন, পাকিস্তান একটা দেশ, ওদের ইতিহাসে কোনো যুদ্ধ জয়ের ইতিহাস নাই।
হুম।
মানুষ এটা জানে না হয়তো যে পাকিস্তান আর্মি অনেক শক্তিশালী, এ তা অনেক কিছু বলে। পাকিস্তান আর্মির বিজয় যতটুকু দেখেন, এয়ারফোর্সে পাকিস্তানের সবচেয়ে গৌরবজনক ইতিহাস, আমাদের স্কোয়াড্রন লিডার ইয়ার আলম, আর হলো আমাদের একজন ইয়ে ছিলেন, ভুলে গেলাম, উনি এয়ারফোর্স চিফ হয়েছিলেন। উনি ইসরায়েলে চাকরি করেছে, ইরাকে চাকরি করছে, পাকিস্তানে চাকরি করছে। উনার ডগ ফাইটে ওনাকে কেউ কোনোদিন হারাতে পারেনি। কি কি আজম, আরে নামটা ভুলে গেলাম স্যারের। তো এই যে ইতিহাসগুলো, এই ইতিহাস থেকেই বাঙালিকে তো ব্রিটিশ ভালো করে চেনে। দেখেন বাংলাদেশ সেনাবাহিনীর বেঙ্গল রেজিমেন্ট নামে একটা রেজিমেন্ট আছে, যেখানে সব সৈনিক বাংলা বাঙালি।
হুম।
এই বেঙ্গল রেজিমেন্ট পাকিস্তান গভর্নমেন্ট বাধ্য হয়ে দিয়েছে, কিন্তু ইন্ডিয়ায় হোল ইন্ডিয়া ব্রিটিশ কোনো বেঙ্গল রেজিমেন্ট রেজ করে নাই। কারণ বেঙ্গল রেজিমেন্ট মানে বাংলার লোকজনের জন্যই ব্রিটিশ একশো বছর নাকানি চুবানি খাইছে। এই বাঙালিরা এগুলো করছে, এবং স্পেশালি দি মুসলিমস।
হুম।
তো এই সমস্ত কারণে ব্রিটিশ কিন্তু ওদের ওই গুর্খা রেজিমেন্ট আছে, পাঞ্জাব রেজিমেন্ট আছে, ঝাট রেজিমেন্ট আছে, বিহার রেজিমেন্ট আছে, বেঙ্গল রেজিমেন্ট নাই। এই বেঙ্গল রেজিমেন্টের জন্ম হয়েছিল জন্য আমরা স্বাধীন হয়েছি, এবং এটা ভালো করে ইন্ডিয়া জানে যে এই এদেরকে আর্মিটাকে শুধু ধ্বংস করে দিতে পারলেই হলো। এই জন্যে তারা সেই তাজউদ্দিন গভর্নমেন্টের সাথে চুক্তি করেছিল যে এমন একটা দেশ তোমাদের হবে, সে দেশে কোনো আর্মি থাকবে না। তো এইটা তো আমাদের একদম গোড়া থেকে আমাদের এই যে আপনাকে যখন বলতেছিলাম যে আমাদের আইডেন্টিটি ক্রাইসিস, যে আমরা মুসলিম মেজরিটি আর আমাদের জিওগ্রাফিক্যাল লোকেশন, এই দুটো কারণে কিন্তু ইন্ডিয়া আমাদের কখনোই একদম ঘাড়ের নলাটা ধরে রাখবে যাতে নড়তে না পারে, এবং এই পনেরো বছরে কিন্তু এটা এনশিওর করেছিল।
হুম।
আর ওনারা যে এজেন্ডা দেয় যে উনিশশো একচল্লিশ পর্যন্ত ওরা সব এজেন্ডা দেয় যে এই করবো তা করবো, উনিশশো একচল্লিশে কিন্তু বাংলাদেশ নামে কোনো দেশ থাকতো না। আজকে যদি আল্লাহ আমাদের এই অবস্থাটা না দিত, আর প্রফেসর ইউনূস যদি এখন তত্ত্বাবধায়ক প্রধান না হতো, কারণ ইউনূস হয়েছে জন্য আমাদেরকে ওই ইয়ে করতে পারছে না যে আমরা মৌলবাদী এটা ওটা বলে পৃথিবীতে কোনো সে মানে সুবিধা করতে পারছে না।
বল সুবিধা
এই সমস্ত কারণে কিন্তু আমরা এই একটা এত বড় একটা চেঞ্জ আসছো, এটা আল্লাহর দেওয়া, এবং এটা আমরা প্রমাণ করেছি, প্রমাণ হলো আবারও যে আমাদের দেশের সাধারণ মানুষ সেনাবাহিনী যখন এদের সাথে এক হয়ে যায়, তারা সিক্সটি ফাইভ যুদ্ধেও পাকিস্তান।
আ আপনাকে কেন গ্রেফতার করা হলো, আয়নাঘরে নেওয়া হলো? এ
আমাকে তো এই যে আমি যে কথাগুলো বললাম, হাসিনাকে যে কথাগুলো আমি বলছি, ওনাকে যেরকম আমি দুইটা প্রশ্ন করেছিলাম, এই দুটোর জবাব সে দিতে পারেনি।
হুম।
একটা হলো যে আপনি যে ছাব্বিশ তারিখে যাবেন না, এইটা কেন চিঠি দিয়ে আগে জানাইলেন? এর মধ্যে তো ষড়যন্ত্রের গ্রন্থ আছে। সে বলে না ভুল তথ্য ভুল তথ্য।
হুম।
আমি বললাম, আমি বলছিলাম যে এটা আমি প্রমাণ করতে পারবো যে ওই চিঠিটা কোথায় আছে, এখন যদি পুরায় না ফেলে কেউ, এটা আছে। দুই নম্বর হলো যে আপনার লোকজন কেন মিছিল করলো যে অফিসারের রক্ত চাই বিডিআর ভাই ভাই, এবং সেই মিছিলটা দেখেন মাত্র পনেরো বিশ জনের একটা মিছিল বিডিআর এর মধ্যে ঢুকছে, এবং সেই মিছিলটা বাইর হয়েছে সত্তর আশি জন। মানে এর মধ্যে আওয়ামী লীগের যুব সংগঠন, ছাত্র সংগঠনের লোকজন অস্ত্র নিয়ে ভিতর আগে থেকে ছিল, এবং ইন্ডিয়ানরা যখন আমাদের এখানে বিশেষ করে দরবার হল অফিসারদেরকে হত্যা করে চলে যায়, তাদেরকে একদম বের করে দিয়ে বিমানে উঠায় দেওয়া হয় এবং যেটা কোঅর্ডিনেট করছে শেখ হাসিনার ছেলে।
হুম।
তো এই যে তাদেরকে বের করে দেওয়ার পরে অফিসাররা মূল্য কি, তার আমাদের আর্মি ঢুকতে দেওয়া হয় নাই। নানক আজমরা কিন্তু যুবলীগ এবং ছাত্রলীগের অস্ত্রধারী সদস্যদেরকে নিয়ে ভিতরে ছিল এবং তারা একজন একজন করে মানে খুঁটে করে বের করে মারছে দুই দিন।
হুম।
তো এই যে এইভাবে মানে আর্মিকে একবারে কোমর ভেঙে দেওয়ার জন্য এটা ইন্ডিয়ান এজেন্ডা যে আর্মি যদি থাকে, দেন সে সেভেন্টি ওয়ানে বললামই তো যে আমাদের সাথে চুক্তি হয়েছিল যে দেশে কোনো সেনাবাহিনী থাকবে না। তারপরে যতবারই হয়েছে আমাদের ওই
সে সেটার লক্ষ্যে। সে সে লক্ষ্য পূরণের জন্য।
চুক্তি করেছিল যে যাতে সেনাবাহিনী না থাকে এবং সেনাবাহিনীকে দুর্বল করার জন্য একটা একটা করে এত পদক্ষেপ আমাদের অফিসারদেরকে বিভিন্ন সেনাপ্রধানরা বিভিন্ন ধরনের স্টেপ নিয়েছে, ট্রেনিং চেঞ্জ করেছে। আমাদের ট্রেনিং ছিল যে আমরা প্রথমেই জানতাম যে আমরা ইন্ডিয়া দ্বারা চারদিক দিয়ে ঘেরা এবং ইন্ডিয়া হলো আমাদের শত্রু। এই ইন্ডিয়ার নাম দেওয়া হয়েছিল উলফল্যান্ড। আর্মিতে আমাদের কাছে পাঠ্য বই ছিল যেটাতে আমরা ইন্ডিয়ান আর্মির ক্যাপাবিলিটি, তাদের ওয়েপন সিস্টেম আমরা সবকিছু জানতাম, পড়ানো হতো আমাদের, এবং সেজন্য আমাদের রক্তে মিশেছিল যে ইন্ডিয়া is the enemy. ওনারা কিন্তু এই বইটাকে বাতিল করে একদম নাই করে দিছে পরবর্তীতে সেনাপ্রধানরা। ট্রেনিং সিস্টেম চেঞ্জ করেছে। আজকে যদি ট্রেনিং ঠিক থাকতো, আপনাকে একটা জাস্ট উদাহরণ দিই, সেভেন্টি ফাইভে যে ঘটনা ঘটছিল সেই সময় কোনো সেনাবাহিনীর সদস্য কি ওই ঘটনার বিপক্ষে গেছিল?
হুম।
যায় নাই, কিন্তু কেউ যায় নাই, সবাই সাপোর্ট করছে। ওরা করছে ঠিক আছে, কিন্তু আমরা সবাই সাপোর্ট করছে জন্যই তো কাল পাল্টা কোনো কু হয়নি। পাল্টা কু যারা করতে গেছে তারা সব সব অংশে মরছে, খালেদ মুশারফরা। তো এই যে ওই সময় যেটা হয়েছিল সেটা সৈনিকের সাথে অফিসারের একটা বন্ডিং ছিল ভেরি স্ট্রং, আপন ভাইয়ের থেকেও বেশি। এই বিডিআর ইনসিডেন্টের সময় যদি ওই বন্ডিংটা থাকতো তাহলে তো ঢাকা ক্যান্টনমেন্টে কোনো সৈনিককে তো ক্যান্টনমেন্টে রাখা যেত না। তারা অফিসারকে বলতো যে নেতৃত্ব দিবে না আপনি, যাইতে হবে, নাহলে গুলি করে আপনাকে মেরে ফেলবো।
হুম।
এরকম ঘটনা বহুত ঘটছে। তো এখন ঘটে না কেন? কারণ ভারত আস্তে আস্তে করে আমাদের গাছের শিকড়ের নিচে পানি দিয়ে দিয়ে এমন করে ফেলছে যে গাছ উপড়ায় ফেলছে এখন। তো সেখানে সেনাবাহিনীর অফিসার এবং সৈনিকদের মধ্যে কোনো বন্ডেজ নাই।
হুম।
এই বন্ডেজ না থাকার অনেক কারণ আছে। বিডিআরও তাই। আমি তো আল্লাহর রহমতে আমার এক্সপিরিয়েন্স এলো যে আমি বিডিআর চাকরি করেছি, তখন তো এসব ঘটনা ঘটেনি। এর আগে দুই হাজার তিন থেকে ছয় আমি চাকরি করেছি এবং আমি তো বিডিআর সৈনিকদেরকে আমাদের পদাতিক বাহিনীর সৈনিকের বরাবর বা কিছু কিছু ক্ষেত্রে ভালোই পেয়েছি, বেটার। তারা তাদের মূল ইয়ে ছিল যে তাদের নেতৃত্বে ছিল সেনাবাহিনী অফিসার এবং তারা জানে যে এই অফিসাররা আমাদের যেভাবে গাইডলাইন দিবে, ইন্ডিয়া কেন, এখানে আমেরিকা আসলে আমাদের সাথে পারবে না। এবং ইন্ডিয়ার ইতিহাসে নাই যে যুদ্ধতেও তারা জিতছে, এরকম কোনো ইতিহাস নাই। ইন্ডিয়া তো চাচ্ছিল আমাদের যে তিন তিনশো মিটার ই আছে, নোম্যান্স ল্যান্ড আছে, এর মধ্যে আমরা কখনোই ইন্ডিয়াকে আসতে দিইনি। আর ইন্ডিয়া এখন জিরো লাইনে চা বাগান এটা ওইটা করে মানে সম্পূর্ণ সব জমি জমা দখল করে ফেলছে, আর পারলে আমাদের ভিতরে ঢুকে।
জি, আমি
তো এই যেগুলো করতে পারছে এবং এটা করতে না পারার কারণে তারা তো ক্ষতিগ্রস্ত ছিল এবং তারা জানে যে আমাদের এই স্বার্থগুলো যদি আমরা রক্ষা করতে চাই বা বাংলাদেশের উপরে প্রাধান্য না বিস্তার করতে পারি, তাহলে তো তাদের ওই ইস্টার্ন যে সমস্ত প্রভিন্স আছে, স্টেট আছে, এগুলো থাকবে না, তো থাকতো না।
থাকবে না। সেইজন্য এই ঘটনাটা পরিকল্পিতভাবে তারা ঘটিয়েছে বা বাংলাদেশ সরকারের সহযোগিতায়।
শোনেন, আমাদের বাংলাদেশের মধ্যে ওরা বাংলাদেশের মধ্যে ওরা যে সমস্ত গোয়েন্দা কাজ করে, এরা হলো একে বলা হয় যে এটা ট্রান্সফ্রন্টিয়ার ইন্টেলিজেন্স, মানে দেশের বাইরের গোয়েন্দাবৃত্তি।
হুম।
আমাদের এইটা একদম বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা কিন্তু আগে, আমি নিজেও আমি নিজেও কিন্তু ভারতীয় যে সেভেন সিস্টারের যে সমস্ত বিদ্রোহী আছে তাদের সাথে অনেক মিটিং করেছি, অনেক মিটিং হয়েছে তাদের সাথে, এবং আমরা তাদেরকে পুরো শেল্টার দিছি। আমার একদম সেকেন্ড লেফটেন্যান্ট থেকে এগুলো আমি দেখছি, এবং এগুলো করার কারণে ইন্ডিয়া কিন্তু অনেক চাপে ছিল, তারা কোনোদিনই আমাদের উপরে আসতে পারতো না। আমরা ওই চ্যাপ্টারটাকে বিভিন্ন কারণে আমরা বন্ধুদের বন্ধুদেশ বলে বাদ দিয়ে দিছি।
জি, আরেকটু সংক্ষেপ করবেন আমি
তার কারণে ইন্ডিয়া এখন অনেকটাই এখন মানে কমফোর্টেবল, এবং এই কমফোর্টেবল হওয়ার কারণে যে আমাদের উপরে এত অত্যাচার।
যে দুই হাজার নয় এর পর থেকে অনেকটাই তারা কমফোর্টেবল জোনে আছে।
হ্যাঁ, দুই হাজার নয় এর পরে থেকে তো তারা, এবং দুই হাজার নয় এর আগে ওই যে দুই হাজার একে যেরকম যখন বড়াইবাড়ি এবং রৌমারীর ঘটনা ঘটে, তখন তো পার্লামেন্টে বলতেছিল তারা, মন্ত্রী পরে থামাইছে, ওরা বলতেছে আমরা এক্ষুনি আক্রমণ করবো, বাংলাদেশের মধ্যে একটু একটা ছোট দেশ আমাদের এতগুলো সুযোগ সন্তান মেরে ফেললো, প্রতিশোধ নিতে হবে।
এবং
তখন ওদের ডিফেন্স মিনিস্টার উঠে বললো যে দেখো তোমরা এগুলো বললে তো হবে না, প্রতিশোধ তো নিবই এবং we will satisfy you. তা দেখেন স্যাটিসফ্যাকশনের লেভেলটা কি, স্বাধীন দেশের রাজধানী শহরে দিনে দুপুরে দুই দিন দুই রাত, মানে তিন রাত ধরেন আর কি, সাতাশ তারিখের আগে তো কেউ ঢুকতে পারে নাই।
হুম।
স্বাধীন দেশের রাজধানী শহরে এইভাবে যদি করে, তাহলে ওরা যেভাবে কথা দিছিল পার্লামেন্টে যে will take revenge, এবং তারা তো এমন রিভেঞ্জ নিছে, এই বাঙালি জাতি কোনোদিন এটা ভুলতে পারবে না, এবং কাভার করাও ডিফিকাল্ট।
জি।
আমি অ্যাড করে রাখি একটু, কারণ ভাবিদের মধ্যে তিনজন বা চারজন আছে, তাদের তো নমশূদ্র বানায় রাখছিল এই এরাই সিনিয়র ভাবিরা তারেক সিদ্দিকীর ওয়াইফের সাথে খুব সুন্দর দোস্তালি, যত রকম সুযোগ সুবিধা নিছে।
হুম। হুম।
আর এই তিন চারজন ভাবিকে তারা নমশূদ্র বানায় রাখছে, কাছে যেতে দেয় নাই এবং কোনো সুযোগ সুবিধা দেয় নাই, পারলে এদেরকে বের করে দেয় দেশ থেকে।
হুম।
কথা বলবে কি, উনারা তো ওনাদের কথা বলতে পারে নাই, এখন বলতে পারবে, এখন শোনেন ওনার কথা শোনেন, দেখেন কি অবস্থা।
বলতে পারেন।
এবং এই যে আমাদের ফ্যামিলিদেরকে যে ডিভাইড করছে, এখনো ডিভাইডেড আছে।
জি, না আপনি
এই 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 ভাবিরা চার পাঁচজন ভাবি আছে, তারা কিন্তু ওদের মূল যে এফেক্টেড ফ্যামিলি তাদের সাথে নাই, নেয়ও না, এখনো নেয় না। যে তারেক সিদ্দিকীর ওয়াইফ হচ্ছে এটা ঠিকানি ছিল, এবং সে এই আমাদের যে অফিসার মিসেস এবং ফ্যামিলি, হ্যাঁ ম্যানেজ করা যায়, হ্যাঁ ম্যানেজ করা যায়।
হুম। মানে ভাবিদেরকে পরিবারগুলোকে ম্যানেজ করার দায়িত্ব উনি নিয়েছিলেন। হুম।
আমার নিজের কোর্সমেটের ওয়াইফ, সে আমাকে বললো যে তারেক সিদ্দিকী ওয়াইফ বলছে যে মেজর ও মহসিন আপনাকে কিছুই দিতে পারবেন না, আপনি তার সাথে কথা বলেন কেন?
হুম।
মানে আমার সাথে সে কথা বলে, কারণ তো আমার কোর্সমেটের ওয়াইফ।
হুম।
আমার এই কোর্সমেটের ওয়াইফ যখন তার হাজবেন্ড মারা যায়, তখন ততদিনে ধরেন যে কোনো একটা পর্যায়ে তো আমার চাকরি চলে গেল। তো আমার যেদিন চাকরি চলে গেছে সেদিন তো আমার ওয়াইফ তো প্রচন্ড কান্নাকাটি করছে, চাকরি চলে গেলে আমরা এখন খাবো কি?
হুম।
তো যাই হোক, আমি তখন আমার ওয়াইফকে নিয়ে গেছিলাম আমার ওই কোর্সমেটের বাড়িতে। নিয়ে যাই আমার ভাবি, ওনাকে ভাবিকে দেখিয়ে বললাম যে ভাবি আমার ওয়াইফ তো কান্নাকাটি করতেছে, আমার চাকরি চলে গেছে জন্য, আপনি কাইন্ডলি একটু বলেন যে আমার চাকরি আছে নাই কিন্তু আমি আছি, আর আপনি কি আপনার হাজবেন্ড বাড়ি দিয়ে গেছে, গাড়ি দিয়ে গেছে, টাকা ব্যাংক ব্যালেন্স, আপনার নিজের চাকরি আছে, কিন্তু এই শাহনওয়াজ নাই।
হুম।
আপনি এই দুজনের মধ্যে আপনি কোনটাকে বলেন যে বেটার? তখন খালি ভাই বলল যে ভাবি আপনি বুঝবেন না, হাজবেন্ড না থাকলে একটা মানুষের কিছুই থাকে না। তো এই যে উনাদের যে যে জিনিস নাই সেটা যে কত বড় নাই, এটা এটা উনারা একদম হাড়ে হাড়ে না, অন্তর দিয়ে সারা জীবন ওনার প্রতিটা সেকেন্ড উনি বলতে পারবে যে ঘুমের মধ্যেও সে এই চিন্তাটা করে না।
হুম।